বিশর হাফি রহমাতুল্লাহি আলাইহি কাগজের টুকরাটা হাতে নিয়াম, মদ পান অবস্থায় কাগজের টুকরাটা হাতে নিল। দেখা যায় কালা কলম দিয়া লেখা যে কি পড়তে পারে না। বিশর হাফি রহমাতুল্লাহি আলাইহি কাগজের টুকরাটা হাতে নিয়ে বাড়ির দিকে রওনা হয়। বাড়ি দিয়ে যায় বলতে, বিবি, এই কাগজের টুকরাটার মধ্যে কি লেখা আমি পড়তে জানি না। বিশর হাফি রহমাতুল্লাহি আলাইহি তার বিবিকে দিল। বিবি এই কাগজটা খুলে দেখে এই কাগজের টুকরার মধ্যে রে আমার আল্লাহর নাম লেখা আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। বিবি ডাক দে কই, ও স্বামী, এই কাগজের টুকরার মধ্যে আমার আল্লাহর নাম, এই কাগজের টুকরার মধ্যে আমার মালিকের নাম। বিশর হাফি যেই মারত আল্লাহর নাম শোনার সাথে সাথে বিশর হাফি কয়, ও বিবি, এই কাগজের টুকরা আমার হাতে দেও। বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি এই কাগজের টুকরাটা সুন্দর করে পানি দিয়া ধুয়ে ভালো একটা জায়গায় রাখছে, সুন্দর করে আতর গোলাপ দিয়া রাখছে আমার আল্লাহর নাম। বিশর হাফি মদ পান অবস্থায় এই যে যা কিছু করলো কে দেখতেছে? আমার আল্লাহ দেখতেছে। যেরকম ঠিক না বিটি? প্রাণ পড়নেওয়ালা মানুষকে আল্লাহ তাআলা কেমন মোহাব্বত করেন। কোরআন পড়নেওয়ালা মানুষটারে আমার আল্লাহ তাআলা জান্নাতে দিবে না, কেননা আল্লাহ তাআলার কোরআনের আয়াতগুলো ওই বান্দার অন্তরের মধ্যে আছে বলি। আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন যেই ব্যক্তি পড়বে আর যেই ব্যক্তি শুনবে, শোনার দ্বারাতে বান্দার ঈমান বাড়তে থাকে। মুমিন বান্দা কোরআন পড়ে আর কেউ যদি কোরআন শুনে তার ঈমান আল্লাহ বাড়ায় দেয়। কোরআনের মর্যাদা কেমন? কোরআনের মর্যাদা কেমন? এক আল্লাহর বান্দা জঙ্গলের মধ্যে গাছ কাটতো, গাছ কেটে লাকড়ি বানাইতো, লাকড়ি বানাইতো। লাকড়ি বানাইবার পর বাড়িতে যখন লাকড়ি নিয়ে যায়, তার বিবি জিজ্ঞাসা করে, স্বামী হে, ও স্বামী, আপনি কি কিছু খান নাই, কিছু পানও করেন নাই? স্বামী চোখের পানি ছেড়ে দেয়া বলে, বিবি গো, ও বিবি, আমি কোনো কিছুই খাই নাই, কোনো কিছু পান করি নাই, তবে আমি এমন একটা কুরআন শরীফের আয়াতগুলো যখন আমি পড়ি, সূরা ফাতিহা, সূরা ইখলাস যখন আমি পড়ি, তাহলে আমার ক্ষুধার্ত পেটটা কুরআন শরীফের আয়াত পড়ার কারণে আমার পেটগুলো ভরে যায়। এক আল্লাহর বান্দা কোরআন শরীফ পড়তেছে, কোরআন শরীফ পড়তেছে, ভালো মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর বান্দা কোরআন শরীফ, এমন অনেক মানুষ আছে 60-70 বছর হয়ে গেছে, 60-70 বছর হয়ে গেছে, কোরআন শরীফ পড়তে পারে না। এরকম কিছু মুরব্বী বাবাও আছে, যুবক ভাইয়েরও আছে, কোরআন শরীফ পড়তে পারে না। যখন বৃদ্ধ হয়ে গেছে, কবরে চলে যাবে, এমন সময় আল্লাহর বান্দার আয়েশা কোরআন শরীফটা হাতে নিয়ে কোরআন শরীফের পৃষ্ঠাটা উল্টায় আর চোখের পানি ফেলে দেয়া বলে, কোরআন, 60-70 বছর জিন্দেগি আমি কাটাইলাম, আমি কোরআনের অক্ষরগুলো আমি পড়তে পারি না। এর নবীর উম্মতের দল, ওই আল্লাহর বান্দাটা কোরআন শরীফ পৃষ্ঠা উল্টায় পৃষ্ঠা উল্টায় আর চোখের পানি ফালাইতেছে আর কাঁদতেছে, ও দয়ার মালিক, আমি আপনার সামনে দাঁড়াইব কিভাবে বই লাগে রে মালিক, আমাকে দুনিয়াতে পাঠাইছেন আপনার গোলামি করার জন্য, আপনার নবীর তরিকা মতে জীবন যাপন করার জন্য, আপনার কোরআন মতে জীবন পরিচালনা করার জন্য। ও দয়ার মালিক, কিন্তু আমার 60-70 বছর হয়ে গেছে কোরআন পড়তে পারি নাই। এর নবীর উম্মতের দল, আল্লাহর বান্দা চোখের পানি ফালাই, আর এই চোখের পানিটা কোরআন শরীফের মধ্যে পড়তেছে, কোরআন শরীফের মধ্যে পড়তেছে, আর পৃষ্ঠা উল্টায় আর কইতেছে আল্লাহ যা বলছে সব সত্য। পৃষ্ঠা উল্টায়া উল্টায়া বলে যা আল্লাহ বলেছে সব সত্য। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি নজর ওই বান্দার উপরে পড়ছে। আল্লাহ রাব্বুল আলামিন ইলহামের মাধ্যমে আওয়াজ দেয়া বলে, আমার বান্দা, তুমি 60-70 বছর গুনাহ করেছো, এখন তুমি গুনাহ নিয়া আবার কোরআন শরীফটা তুমি উজু বানাইয়া পৃষ্ঠা উল্টায় উল্টায়া চোখের পানি ফালাইতেছো। ও বান্দা, আমি আল্লাহ তোর এতটুকু আমল আমি আল্লাহ কবুল করে নিয়া তোর সমস্ত জীবনের গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিয়েছি। ভাইয়ারা আমার, কোরআন শরীফ আজকে আমরা এমন পরিস্থিতি হয়ে গেছি, আজকে যুবক থেকে মুরব্বী পর্যন্ত কোরআন শরীফ আমরা আজ পর্যন্ত এখনো পর্যন্ত এমন আছে, আমরা একবারও জন্মের পর থেকে একবারও কোরআন শরীফ ধরছি না, এরকম মানুষ আছে। কোরআন শরীফ ধরবেন পবিত্র অবস্থায়, সূরা ফাতিহা পড়বেন, সমস্ত রোগের ওষুধ হলো সূরা ফাতিহা। যদি কেহ সূরা ফাতিহা যদি মনোযোগ দিয়ে শ্রবণ করে শুনে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত রোগ আমার আল্লাহ সূরা ফাতিহার বরকতে আল্লাহ ভালো করে দে। কোরআন শরীফ পড়তে হবে, কোরআন শরীফ পড়তে হবে। প্রত্যেকটা আয়াত যখন আপনি পড়বেন কলিজা ঠান্ডা হয়ে যাব। আমি আপনাদের সামনে পড়ি, দেখবেন আপনাদের অন্তরটা ঠান্ডা হয়ে যাবে। কেহ যদি কোরআন শরীফ শুনি, আল্লাহ তাআলা তার ঈমান বাড়ায় দে। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। ভাইয়েরা আমার, কোরআন এমন একটা জিনিস, এমন একটা গ্রন্থ কোরআন শরীফ, যে কোরআন শরীফ যদি কেহ পড়ে, কোরআন শরীফ কেহ যদি পড়ে, একটা অক্ষরের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন 10টা সওয়াব তার আমল নামার মধ্যে দিয়া দিবে, পড়লে সওয়াব। এই জন্য আমলওয়ালা জিন্দেগি বড়ই দাম, বড়ই দাম। আমলওয়ালা জিন্দেগি কি জিনিস আমরা চাই না। আমলওয়ালা জিন্দেগি বড়ই দাম, বড়ই দাম। আল্লাহর কাছে সব সময় দোয়া করা, আল্লাহ আপনি আমাকে আমলওয়ালা জিন্দেগি দান করুন। আমলওয়ালা জিন্দেগি বড়ই দাম। তুমি আমি মনে করি টাকা পয়সা আছে, বাড়ি গাড়ি আছে, জায়গা সম্পদ আছে, কোটি কোটি টাকার মালিক, তোমার আমার জীবনটা বড়ই দাম, বড়ই দাম। না না, টাকা পয়সা আছে, বাড়ি গাড়ি আছে, ধন দৌলত আছে, জমিদারি আছে, মনে করি আমার আপনার জীবনটা সুন্দর জীবন যাইতেছে। আমার নবী বলেন, এর গুনাহগার উম্মতের দল, টাকা থাকলেই, বাড়ি থাকলেই, জমি থাকলেই তোমার জিন্দিগি সুন্দর হবে না। বরং কেহ যদি কিছুই নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া আল্লাহর দরবারে কান্দে, আল্লাহর দরবারে কান্দে আর বলে, মালিক, আল্লাহর দরবারে যদি কান্দতে পারো রে মুমিন, আজকে কান্নাওয়ালা মানুষ পাওয়া যায় নাই। সারা দুনিয়াতে ওয়াজ হয়, মহল্লায় মহল্লায় ওয়াজ হয়, কুতুব সাহেবরা বয়ান করে, কিন্তু এমন একটা মানুষ পাওয়া বড় মুশকিল। ওয়াজ শুনিয়া, কোরআন হাদিস শুনিয়া কান্না করবে, কান্না করবে। আমার রসুল বলেন, মা মিন আবদিন মুমিনিন ইয়াখরুজু মিন আইনাইহি ওয়া ইন কানা দামুউন ওয়া ইন কানা মিসলা রাসিজ যুবাব ইল্লা হাররামাহু আলান নার। কেহ যদি তার জীবনের গুনার কথা স্মরণ করিয়া, তার পাপের কথা স্মরণ করিয়া যদি কেহ কান্না করে আল্লাহর দরবারে, আমার আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার মতো গুনাহগার কেউ নাই, জানিয়া বুঝিয়া কত গুনাহ করেছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ বলে, বান্দা, তোর গুনার কথা স্মরণ করিয়া তোর চোখ দিয়া পানিটা নাকের আগায় আসতে দেরি হবে, আমি আল্লাহ তোর জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দিব।
ভাইরা, আমি যে কথা বলতেছিলাম, কোরআন এমন একটা আল গ্রন্থ, এই কোরআন শরীফ আমরা পড়ব, কোরআন শরীফ পড়ব, কোরআনকে আমরা পবিত্র অবস্থায় ধরব। এক আল্লাহর বান্দা যার নাম হলো বিশরে হাফি রহমতুল্লাহি আলাইহি। সুবহানাল্লাহ। হাই হাই হাই, আরে বিশরে হাফি রহমতুল্লাহি আলাইহি, আল্লাহ কোন বান্দাকে মাফ করতে চায়, তার ছোট বড় হোক ছোট হোক, কোন একটা আমলের মাধ্যমে বান্দারে বান্দিরে আল্লাহ মাফ করতে চায়। সুবহানাল্লাহ। বিশরে হাফি রহমতুল্লাহি আলাইহি তার অভ্যেস ছিল মদ পান করা। বিশরে হাফি মদ পান করা তার নেশা ছিল। একদিন তার বন্ধু বান্ধবকে নিয়ে যখন মদ পান করবে, বন্ধু বান্ধব সবাই বসে মদ পান করতেছে। মদ পান কইরা বাড়ির দিকে রওনা হবে। বিশর হাফি রহমতুল্লাহি আলাইহি, বিশর হাফি রহমতুল্লাহি আলাইহি, আল্লাহ কিভাবে তোমাকে আমাকে মাফ করতে চাই। বিশরে হাফি রহমাতুল্লাহি আলাইহি মদ পান করিয়া বাড়ির দিকে রওনা হয়েছে। সুবহানাল্লাহ। হাই হাই, বিশরে হাফি আল্লাহ কিভাবে ওলি বানায়। সুবহানাল্লাহ। বিশরে হাফি রহমাতুল্লাহি আলাইহি মদ পান করিয়া বাড়ির দিকে রওনা হয়েছে। বাড়ির দিকে রওনা হয়েছে। রাস্তায় হাঁটতে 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 রাস্তার কিনারের মধ্যে একটা কাগজের টুকরা পাওয়া গেছে। সুবহানাল্লাহ। বিশর হাফি রহমাতুল্লাহি আলাইহি কাগজের টুকরাটা হাতে নিয়া মদ পান অবস্থায় কাগজের টুকরাটা হাতে নিল। দেখা যায় কালা কলম দিয়া লেখা যে কি পড়তে পারে না। বিশরে হাফি রহমাতুল্লাহি আলাইহি কাগজের টুকরাটা হাতে নিয়ে বাড়ির দিকে রওনা হয়। বাড়ি দিয়ে যায় বলতে, বিবি, এই কাগজের টুকরাটার মধ্যে কি লেখা আমি পড়তে জানি না। বিশরে হাফি রহমাতুল্লাহি আলাইহি তার বিবিকে দিল। বিবি এই কাগজটা খুলে দেখে এই কাগজের টুকরার মধ্যে রে আমার আল্লাহর নাম লেখা আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। বিবি ডাক দে কই, ও স্বামী, এই কাগজের টুকরার মধ্যে আমার আল্লাহর নাম, এই কাগজের টুকরার মধ্যে আমার মালিকের নাম। বিশর হাফি যেই মাত্র আল্লাহর নাম শোনার সাথে সাথে বিশর হাফি কয়, ও বিবি, এই কাগজের টুকরা আমার হাতে দেও। বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি এই কাগজের টুকরাটা সুন্দর করে পানি দিয়ে ধুয়ে ভালো একটা জায়গায় রাখছে, সুন্দর করে আতর গোলাপ দিয়া রাখছে আমার আল্লাহর নাম। বিশর হাফি মদ পান অবস্থায় এই যে যা কিছু করলো, কে দেখতেছে? আমার আল্লাহ দেখতেছে। যেরকম ঠিক না বিটি? বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি সুন্দর করে ওই কাগজের টুকরাটা আতর দিয়া সুঘ্রাণের সাথে কাগজের টুকরা সুন্দর একটা ভালো একটা জায়গার মধ্যে রাখলো। বিশর হাফি পরের দিন বিশর হাফি রহমাতুল্লাহি আলাইহি আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বদলতে আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওই আয়াতের প্রসঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার নারী পুরুষেরা শুনো, বিশর হাফি রহমাতুল্লাহি আলাইহি ওই পরের দিন যখন মদ পান করতে যাবে, যাওয়ার পর পাশে এক আল্লাহর ওলি বুজুর্গ স্বপ্নে দেখাইল বিশর হাফি রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইল, এ বিশর হাফি, বিশর হাফি রে, আল্লাহ তোর জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়েছে। ভাইরা আমার, বিশর হাফি রহমাতুল্লাহি আলাইহি কোরআনের সম্মান করার কারণে, কোরআনের ইজ্জত রক্ষা করার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন বিশর হাফিকে কিভাবে আল্লাহ তাআলা মাফ করেন। ভাইরা আমার, অনুরোধ করে বলি, আল্লাহর কোরআনটা হাতে নিয়া আগে কিন্তু উজু করতে হবে, পবিত্র অবস্থায় অর্জন করিয়া কোরআনটা হাতে নিয়া একটু বুকে লাগাইবেন, একটু চুমু দিবেন আর বলবেন, ও মালিক, এই কোরআন পড়তে জানি না। ও আল্লাহ, এই কোরআন কিন্তু আপনার সামনে নালিশ করবে, বিচার আবেদন করবে। ও আল্লাহ, তুমি আমাকে মাফ করে দিও। এখনো সময় আছে রে মুসলমান, আল্লাহর কাছে তওবা করো, কোরআন পড়ো রে মুমিন। বিশর হাফি রহমাতুল্লাহি আলাইহি বুজুর্গকে স্বপ্নে দেখায়া বলে, আমার বান্দা বিশরে জানাইয়া দেও, আমি আল্লাহ বিশরের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিলাম। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গার বন্ধু হবে আল কোরআন, যেই জায়গার বন্ধু হবে আল কোরআন। কবরের মধ্যে তোমার বন্ধু কেউ হবে না, আল কোরআন বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ। বাইর আমার বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নে যুগে যখন ওই বুজুর্গ স্বপ্নে দেখার পর বিশর হাফিজ এই জায়গার মধ্যে মদ পান করে, মদ পান করতেছে। আল্লাহর উলি বুজুর্গ গিয়া বলে, বিশর কই, বিশর কই রে বিশর। এ আওয়াজ শোনার পর বিশরে হাবশি মদ পান করিয়া মাতাল অবস্থায় ডাকের জবাব দিয়া বলো, কে রে আমারে ডাক দিল, এত মধুর ডাকে দিল। আল্লাহর ওলি বুজুর্গ বলি, এ বিশর, আল্লাহ আমাকে স্বপ্নে দেখায় দিছে, বিশর রে, আল্লাহর কোরআনের একটা আয়াত, কোরআন শরীফের শুরুতে পড়তে হয় বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহর কোরআনের হেফাজত করার কারণে, আয়াতের সম্মান করার কারণে কাগজের টুকরাটা রাস্তায় পড়েছিল, কাগজের টুকরাটা হাতে নিয়া কাগজের টুকরাটা সুন্দর করে ধুয়ে, পানি দিয়ে ধুয়ে, আতর দিয়ে সুন্দর ভালো একটা স্থানে রাখছো। আল্লাহ রাব্বুল আলামিন রে বিষয়, আল্লাহর কুদরতি নজর বিশর তোমার উপরে পড়ে গেছে। এ বিশর, আল্লাহ তোমার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছে। এই ছোট্ট একটা আমল করার কারণে কোরআন শরীফকে তুমি হেফাজত করছো, অর্থাৎ তুমি একটা আয়াতকে সম্মান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছে। ভাইয়েরা আমার, এই কোরআন আমার আপনার উপরে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। শিক্ষা অর্জন করার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। প্রত্যেকটা নর নারী দ্বীনি আলেম, অর্থাৎ কোরআন শরীফ শিক্ষা করা ফরজ আইন। এই জন্য কোরআন শরীফ পড়তে হবে, কোরআন শরীফ পড়তে হবে। কোরআন শরীফ পড়ে যদি কেউ আল্লাহর কাছে দোয়া করে, কোরআনের আয়াত পড়ে যখন দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফিরায় দেয় না, তারে ফিরায় দেয় না। ভাইয়ারা আমার, যে কথা বলতেছিলাম, কোরআন পড়তে হবে কি হবে না? জোরে কোরআন শরীফ পড়তে হবে, কোরআন শরীফ পড়তে হবে। আজকে এমন কিছু মানুষ পাওয়া যায়, দোকান পাটে গিয়া, আমার চোখের সামনে দেখেছি, দোকান পাটে গিয়া সারা দুনিয়ার সমস্ত গীবত তারা দোকান পাটে বসা করে ফজর পরে জিজ্ঞাসা করে, মুরব্বী বাবা গো, আপনি একটু কোরআনটা হাতে নিয়ে পড়েন না। হুজুর সময় নাই গো, সময় নাই, কোরআন শরীফ পড়তে পারো না। আরে কপাল পোড়া মানুষ, আরে কপাল পোড়া মানুষ, কোরআন শরীফ পড়ার জন্য সময় নাই, সময় নাই, অথচ ঘন্টার পর ঘন্টা দোকানপাটে বৈশা আড্ডা ওই সময় সময় কই পাও, ঠিক কিনা জোরে কন? ভাইয়ারা, আমি আপনাদের সামনে যে কোরআন শরীফের আয়াত কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন পড়ার জন্য কোরআনের একটা আয়াত পড়ো, একটা আয়াত পড়ো, অর্থাৎ একটা আয়াতের অক্ষর পড়ো, 10টা করে সওয়াব পাবা, 10টা করে সওয়াব পাইবা। আল্লাহর নবী বলেন, এই কোরআন শরীফ কিন্তু একদিন তোমাকে আমাকে সুপারিশ কইরা আল্লাহর কাছে বলবে, আল্লাহ গো, এই লোকটা অর্থাৎ আপনার বান্দাটা আমাকে পড়ছে, আমাকে চুমু দিয়েছে, বুকে লাগাইছে, আল্লাহ গো আমি তো ওই বান্দাটারে, আপনার বান্দাটারে জান্নাতে না নিয়ে যাব না। কোরআন শরীফ সুপারিশ করতে পারে, জোরে কোন ঠিক? ভাইয়ারা আমার, কোরআন শরীফ সুপারিশ করবে কাদেরকে? যারা কোরআন শরীফ পড়ে, যারা কোরআন শরীফ মনোযোগ দিয়া পড়ে, কোরআন শরীফ অনুযায়ী কোরআন শরীফ আমল করে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফকে সুপারিশদার বানায় দিবে। ওই দিন কোরআন শরীফ বলবে, আল্লাহ ও দয়ার মালিক, আপনার এই বান্দাটার আমি জান্নাত না নিয়ে যাব না। আল্লাহর কাছে কোরআন সুপারিশ করবি, মালিক যদি আপনার গুনাহগার বান্দা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, যাকাত দেয় নাই, হজ করে নাই, আয় আল্লাহ নামাজ পড়ে নাই, আপনার হুকুম মতে চলে নাই, ও আল্লাহ, কিন্তু আপনার এই বান্দার একটা আমল আছে রে আল্লাহ। আল্লাহ বলবেন, ও কুরআন, এমন কি আমল? কোরআনের জবান আল্লাহ খুলে দিয়া বলবি, ও দয়ার মালিক, আপনার এই বান্দার একটা আমল আছে, সেটা হলো আমি কোরআনকে প্রত্যেক দিন ফজরের পরে আমি কোরআনকে পৃষ্ঠার পর পৃষ্ঠা আপনার এই বান্দাটা পড়ছে, চোখের পানি পালাইছে, উজু করিয়া সুন্দর করে আমাকে মহব্বত করেছে, বুকে লাগাইছে, চুমু দিয়েছে। আল্লাহ গো, আমি কোরআন আপনার বান্দার প্রতি মায়া মহব্বত লেগে যায়। ও দয়ার মালিক, আপনার এই বান্দাটারে আমি জান্নাতে না নিয়ে ছাড়ব না। আমার এই কোরআন আল্লাহর সামনে সুপারিশ করবি। আল্লাহ বলে, কোরআন রে, এই বান্দাটা তো আমার, এই বান্দাটা আমার গুনাহ করেছে, আমার নাফরমান করেছে, আমার হুকুম মতে চলে নাই, নামাজ পড়ে নাই, আজ জিকির করে নাই, দুরূদ পড়ে নাই, নবীর সুন্নতের জিন্দেগি করে নাই। ও কোরআন, আমি কেমনে আমি তাকে জান্নাত দিব? তখন কোরআন বলে, আল্লাহ তুমি যদি তাকে জাহান্নামে দাও, আমি কোরআনও জাহান্নামে যাব। আল্লাহ ডাক দিয়ে কয়, ও কোরআন, না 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 না, আমার এই বান্দাটারে সুপারিশ কইরা আমার এই বান্দারে তুমি জান্নাতে নিয়ে যাও। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কোরআন মতে জীবন জিন্দেগি পরিচালনা করার তৌফিক দান করুন সকলে, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।